সঙ্গীতা নতুন নতুন বিয়ে করে শ্বশুরবাড়িতে আসে। আর সঙ্গীতা যখন প্রথমবারের মতো শ্বশুরবাড়িতে প্রবেশ করে তখন ঘড়িতে প্রায় রাত বারোটা বাজে। আর বিয়ের চাপে পড়ে সঙ্গীতা যেহেতু প্রচণ্ড পরিমাণে ক্লান্ত থাকায় সে তাড়াতাড়ি নিজের ঘরে গিয়ে ফ্রেশ হয়ে শুয়ে পড়ে। কি হলো প্রদীপ, অনেক রাত হয়েছে তো, তুমি ঘুমাবে না? তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ো, কালকে তো মনে হচ্ছে আমাদেরকে খুব সকাল করে ঘুম থেকে উঠতে হবে।
কি এখন ঘুমাবো? না না, এত তাড়াতাড়ি ঘুমালে চলবে না, আজকে আমার খুব দরকারি কাজ আছে, তুমি বরং ঘুমিয়ে পড়ো, আমার যখন সময় হবে আমি এসে ঘুমিয়ে পড়বো।
ঠিক এমন সময় সেখানে সঙ্গীতার ননদ, শাশুড়ি মা, শ্বশুরমশাই এবং দেওর চলে আসে। কিরে প্রদীপ, তাড়াতাড়ি আয়, অনলাইন থেকে খাবারগুলো অর্ডার করতে হবে তো, বারোটার বেশি বেজে গেছে, তাড়াতাড়ি চল, আমাদের আয়োজনগুলো করে রাখতে হবে। কি কি খাবার অর্ডার করতে হবে আমি আর নূপুর সব দেখে রেখেছি, চল চল তাড়াতাড়ি চল এবার। শাশুড়ি মায়ের কথা শুনে সঙ্গীতা খুবই অবাক হয়। আর সঙ্গীতা কিছুই বুঝতে পারে না যে তার শ্বশুরবাড়ির পরিবার এত রাতে কেন খাবার অর্ডার করার কথা বলছে। তাই কৌতূহলবশত সঙ্গীতা কাউকে কিছু জিজ্ঞাসা করতে যাবে তার আগেই প্রদীপ তার পরিবারকে নিয়ে সেখান থেকে চলে যায়। আর যেহেতু সঙ্গীতা প্রচণ্ড পরিমাণে ক্লান্ত থাকে তাই সে তখনই সঙ্গে সঙ্গে ঘুমিয়ে পড়ে। এভাবেই দেখতে দেখতে রাত দুটো বেজে যায়। আর রাত দুটোর সময় হঠাৎ করেই বাড়িতে ভীষণ জোরে গান বেজে ওঠে। আর সেই গানের আওয়াজে সঙ্গীতার ঘুম ভেঙে যায়। তাই সে আচমকা তাড়াতাড়ি করে বিছানা ছেড়ে উঠে বসে। আর এমন সময় সঙ্গীতা খুবই ভয় পেয়ে যায়। এ বাবা, রাত দুটো বাজে, এত রাতে বাড়িতে গান বাজছে কেন? মনে হচ্ছে বাড়িতে কিছু একটা হচ্ছে। প্রদীপ তো এখনো ঘুমাতেও এলো না, এত রাত পর্যন্ত কি করছে প্রদীপ? একবার গিয়ে দেখি তো এত জোরে গান বাজছে কোথায়। এই বলে সঙ্গীতা নিজের ঘর থেকে বাইরে বেরোয়। আর সে এদিক ওদিক দেখার পর যখন তার শ্বশুরবাড়ির হলরুমে গিয়ে পৌঁছায় তখন সে দেখে যে তার শ্বশুরবাড়ির পরিবার সবাই মিলে পার্টি করতে ব্যস্ত। প্রদীপ, প্রদীপের বাবা মা, প্রদীপের ভাই বোন সবাই একসঙ্গে নাচানাচি করছে। আর সেই ঘরে অনলাইন থেকে অর্ডার করা বিভিন্ন রকম খাবারও রাখা আছে। এমনকি প্রদীপ এবং তার পরিবারের সবাই এক জায়গায় বসে মদ্যপানও করছে। আর যা দেখে সঙ্গীতা একেবারে আকাশ থেকে পড়ে। এ আমি কি দেখছি? প্রদীপের পরিবার এতটা নির্লজ্জ কিভাবে হতে পারে? এদেরকে দেখে তো কতটা সংস্কারী বলে মনে হয়। আমার শাশুড়ি মা সারাদিন সবসময় মাথায় ঘোমটা দিয়ে থাকে, আর এখন রাত্রিবেলা এরকম ছেলে মেয়েদের সঙ্গে এক জায়গায় বসে মদ খাচ্ছে, পার্টি করছে। আমার মনে হচ্ছে আমি নিশ্চয়ই কোনো দুঃস্বপ্ন দেখছি, এরকম কিছুতেই হতে পারে না। এভাবেই প্রদীপের পরিবারের সকলেই গান বাজনাতে একেবারে মেতে ওঠে।
আজ কি পার্টি মেরি তরফ সে, ওই হই, আজ কি পার্টি মেরি তরফ সে, পার্টি চলি হে পার্টি চলেগি, কিসি কে পাপ্পা সে नहीं ডরেগি, ওই হই।
আরে দাদা, তাড়াতাড়ি বেশ কড়া করে পেগ তৈরি কর, তা না হলে পার্টিতে মজা আসছে না। সঙ্গীতা তার শ্বশুরবাড়ির লোকেদেরকে এরকমভাবে পার্টি করতে দেখে প্রচণ্ড পরিমাণে অবাক হয়। আর এমন সময় সে কি করবে কিছুই বুঝে উঠতে পারে না। আর সে যেহেতু বাড়িতে এখন পুরোপুরি নতুন, তাই সে কাউকে কিছু বলতেও পারে না। সে চুপচাপ নিজের ঘরে চলে যায় আর মনে মনে আকাশ পাতাল ভাবনা চিন্তা করতে থাকে। ইস, রাত দুটোর সময় ফ্যামিলির সবাই মিলে মদ খাচ্ছে, একেবারে উন্মাদের মতো পার্টি করছে। আমার তো বিশ্বাসই হচ্ছে না যে প্রদীপের পরিবার এরকম হতে পারে। এত জোরে গান চালিয়েছে, আমি তো এখন ঘুমাতেও পারবো না। কত রাত হয়ে গেল, ওরা কি ঘুমাবে না? মনে হচ্ছে আজকে ওরা সারা রাত জেগে পার্টি করবে। এক কাজ করি, আমি বরং দরজাটা বন্ধ করে দিই, তাহলে হয়তো গানের আওয়াজ আমার ঘরের মধ্যে আসবে না। এই বলে সঙ্গীতা ঘরের দরজা বন্ধ করে দেয়, আর যার ফলে তার ঘরে গানের শব্দ কিছুটা কম আসে। কিন্তু সঙ্গীতা সেদিন অনেক ঘুমানোর চেষ্টা করলেও তার চোখে যেন কিছুতেই ঘুম আসতে চায় না, কারণ নানান রকম দুশ্চিন্তাতে সে একেবারে যেন পাগল হয়ে ওঠে। এভাবেই দেখতে দেখতে ভোর হয়ে আসে, আর এরই মধ্যে সঙ্গীতা ঘুমিয়ে পড়ে। আর সকালবেলা সঙ্গীতা যখন ঘুম থেকে ওঠে তখন সে দেখে যে বাড়ির সবাই গভীর ঘুমে একেবারে আচ্ছন্ন। সারা রাত জেগে সবাই পার্টি করেছে, আমার মনে হয় না সকাল সকাল কেউ উঠতে পারবে। যাই, আমি বরং ঘরবাড়িগুলো পরিষ্কার করে দিই, তারপর রান্নাবান্নাগুলো করে রাখবো। এই বলে সঙ্গীতা ঘরবাড়ি পরিষ্কার করতে করতে সেই হলরুমে গিয়ে পৌঁছায়। আর সঙ্গীতা যখন সেই হলরুমে যায় তখন সেই হলরুমের অবস্থা দেখে সে প্রচণ্ড পরিমাণে অবাক হয়, কারণ এই হলরুম প্রচণ্ড পরিমাণে নোংরা হয়ে থাকে। আর সঙ্গীতা যখন সেই হলরুম ভালো করে পরিষ্কার করতে শুরু করে তখন সে হলরুমের মধ্যে থেকে কুড়িটা মদের বোতল খুঁজে পায়। বাপরে বাপ, মনে হচ্ছে পুরো মাতাল ফ্যামিলিতে চলে এসেছি। প্রদীপের ফ্যামিলির সবকটা এক একজন মাতাল, কি জঘন্য ব্যাপার। বাড়িতে নতুন বউ এসেছে, তাতেও দেখছি ওদের কিছু যায় আসে না। এভাবেই দেখতে দেখতে সঙ্গীতা বাড়ির সমস্ত কাজকর্ম করে রান্নাবান্না সেরে রাখে, কিন্তু দুপুর হয়ে গেলেও কেউ এখনো পর্যন্ত ঘুম থেকে ওঠে না। আর দেখতে দেখতে এভাবেই সন্ধ্যা হয়ে আসে। আর সন্ধ্যাবেলা এক এক করে প্রদীপের বাড়ির সকলেই ঘুম থেকে উঠতে শুরু করে। যাক, আপনারা তাহলে শেষ পর্যন্ত ঘুম থেকে উঠলেন। আমি তো ভাবলাম আজকে হয়তো আপনারা কেউ আর ঘুম থেকে উঠবেন না। কালকে তো দেখলাম আপনারা সারা রাত ধরে সবাই মদ খেয়েছেন আর সারা রাত ধরে উন্মাদের মতো পার্টি করেছেন, সেই জন্য বোধহয় আপনাদের ঘুম ভাঙেনি, তাই না? ওরে বাবা, আমরা পার্টি করেছি সেটা তুমি জানতে পেরে গেছো? যাক, খুব ভালো হয়েছে। আসলে আমরা ভেবেছিলাম কালকে তোমাকে আমাদের সঙ্গে পার্টিতে জয়েন করতে বলবো, কিন্তু তুমি যেহেতু খুবই টায়ার্ড ছিলে সেই জন্য তোমাকে আর কিছু বললাম না। আসলে কালকে আমার ছেলেটার বিয়ে হলো তো, আর বাড়িতে পার্টি হবে না সেটা কি হতে পারে? ছেলের বিয়েতে একটু এনজয় তো করতেই হবে।
ও আচ্ছা, কালকে আমাদের বিয়ে হলো বলে আপনারা তাহলে সারা রাত ধরে পার্টি করেছেন। কিন্তু মা, আপনাদেরকে দেখে একদম বোঝাই যায় না যে আপনারা এতটা নির্লজ্জ। আমি তো আপনাদের সবাইকে দেখে খুবই সংস্কারী ভেবেছিলাম। তুমি বলতে কি চাইছো সংস্কারী হলে বুঝি পার্টি করা যায় না? পার্টি করা কি অপরাধ নাকি? আজকালকার যুগে ছেলে মেয়ে, বয়স্ক বুড়ো সবাই রাত হলেই নাইট ক্লাবে পার্টি করতে চলে যায়, কিন্তু আমরা কোনো নাইট ক্লাবে যাই না। আমরা ফ্যামিলির সবাই মিলে বাড়িতেই পার্টি করি, আর এটাতেই আমরা আনন্দ খুঁজে পাই। তাই আমার মনে হয় না এটা কোনো অন্যায় কিংবা খারাপ কাজ। এই শুনে সঙ্গীতা একেবারে চুপ করে যায়। তাই তো, আমি হয়তো একটু বেশি ওভার রিয়্যাক্ট করে ফেলেছি। কালকে আমাদের বিয়ে ছিল, সেই জন্য বাড়ির সবাই কত খুশি। আমাদের বিয়েতে সবাই একটু আনন্দ করেছে, এতে তো খারাপ কিছু নেই। সবারই আনন্দ করার অধিকার আছে। আমার এসব পছন্দ নয় বলে কারোরই যে পছন্দ হবে না সেটা তো হতে পারে না। সঙ্গীতা মনে মনে এমনই পজিটিভ ভাবনা চিন্তা করতে থাকে, আর দেখতে দেখতে রাত হয়ে আসে। রাত্রিবেলা ডিনার করার পর সঙ্গীতা এবং প্রদীপ নিজেদের ঘরে চলে যায়, আর কিছুক্ষণের মধ্যেই তারা ঘুমিয়ে পড়ে। কিন্তু যখনই রাত দুটো বাজে তখনই প্রদীপের বাবা মা ভাই বোন সবাই প্রদীপ এবং সঙ্গীতার ঘরের দরজায় ধাক্কা দিতে শুরু করে, যার ফলে সঙ্গীতা প্রচণ্ড পরিমাণে অবাক হয়ে দরজা খোলে। আর সে দরজা খুলে দেখে যে তার পরিবারের সবাই পার্টি করার পোশাক আশাক পরে একেবারে রেডি। কি হলো, আপনারা সবাই এত রাতে তৈরি হয়ে কোথায় যাচ্ছেন? আর মা, আপনি এত ছোট পোশাক পরেছেন, আপনার কি কোনো লজ্জা নেই? আর এত শীত পড়েছে, আপনাদের কি ঠান্ডা লাগে না? লজ্জা কিসের? আমি কি ছোট পোশাক আশাক পরে বাইরে বেরোচ্ছি? আমি তো নিজের বাড়িতেই ছোট পোশাক আশাক পরে আমার ফ্যামিলির সঙ্গে পার্টি করব। তা না হলে আমার বয়সী মহিলারা এখন নাইট ক্লাবে ছোট জামাকাপড় পরে পার্টি করে। হ্যাঁ মা একদম ঠিকই বলেছে, আমরা ফ্যামিলির সবাই ভীষণই কুল, আর আমরা সবাই একে অপরের ফ্রেন্ডের মতো। তাই মা এত ছোট পোশাক আশাক পরলেও আমাদের কোনো সমস্যা নেই। আর শীতকাল তাতে কি, একটু পরেই তো আমরা নাচানাচি করব, মদ খাবো, এমনিতেই তখন আমাদের প্রচন্ড গরম লাগবে। ননদ এবং শাশুড়ি মায়ের মুখে এমন কথা শুনে সঙ্গীতা প্রচন্ড পরিমাণে লজ্জিত হয়ে পড়ে।
আরে এত কথা না বলে বৌমা তুমি প্রদীপকে তাড়াতাড়ি ডেকে নাও, অনেক দেরি হয়ে যাচ্ছে আমাদের, পার্টি করার সময় হয়ে গেল তো।
এমন সময় প্রদীপ তার বাবা মা এবং বোনের কথা শুনে ঘুম থেকে উঠে পড়ে, আর সেও তাড়াতাড়ি পার্টি করার জন্য পোশাক আশাক পরে তৈরি হয়ে নেয়, যা দেখে সঙ্গীতা প্রচণ্ড পরিমাণে অবাক হয়।
চলো চলো, আমি পার্টি করার জন্য তো রেডি। সঙ্গীতা, তুমি চাইলে কিন্তু আমাদের সঙ্গে জয়েন করতে পারো, ভীষণ মজা হবে। এই শীতকালে মাঝরাতে পার্টি করার মজাই আলাদা। তুমি তো এখন আমাদের পরিবারের অংশ, তাই আমাদের সঙ্গে ফ্রেন্ডলি হয়ে যাও, কোনো সমস্যা নেই, আমরা কেউ কিচ্ছু মনে করবো না। <laughs>
না না, রাতের ঘুম নষ্ট করে আমি তোমাদের সঙ্গে কোনো পার্টি করতে চাই না। তাছাড়া আমি তোমাদের মতো মদ খাই না, আর নাইবা আমি আগে কখনো পার্টি করেছি। আমার এই জিনিসগুলো একদমই পছন্দ নয়। তোমরা তোমাদের মতো পার্টি করো আর দয়া করে আমাকে শান্তিতে ঘুমাতে দাও। কিন্তু একটা জিনিস আমি বুঝতে পারছি না, কালকে আমাদের বিয়ে ছিল সেই জন্য তোমরা সারা রাত ধরে পার্টি করেছো, কিন্তু আজকে তোমরা কোন আনন্দে পার্টি করবে শুনি?
আরে বৌদি, আজকে আমাদের বিশাল আনন্দ যে আমাদের বাড়ির যে পোষা কুকুর আছে না ক্যান্ডি, ওর আজকে একসঙ্গে চারটে বাচ্চা হয়েছে। আমাদের ক্যান্ডি আজকে মা হয়েছে, সেই আনন্দে আজকে আমরা সারা রাত ধরে পার্টি করব। এই বলে প্রদীপ এবং তার পরিবারের সবাই হলরুমে পার্টি করতে চলে যায়। আর প্রথমে তারা অনলাইনে বিভিন্ন রকম ভালো ভালো খাবার অর্ডার করতে শুরু করে। দাদা, আজকে না আমার খুব রোস্টেড চিকেন খাওয়ার ইচ্ছা করছে, তুই দুটো গোটা রোস্টেড চিকেন অর্ডার কর। না না, দুটোতে কম পড়ে যাবে, তুই বরং চারটে গোটা রোস্টেড চিকেন অর্ডার কর। রোস্টেড চিকেন দিয়ে আজকের পার্টিটা একেবারে জমে যাবে। না না, আজকে আমার বাটার নান আর চিকেন বাটার মশালা খাওয়ার ইচ্ছা করছে। আজকে তো রাত্রিবেলা আমি ডিনার করিনি, সেই জন্য আমার খুব খিদে পেয়ে গেছে। প্রদীপ, তুই আমার জন্য বাটার নান আর চিকেন বাটার মশালা অর্ডার কর।
আরে এত কিছু অর্ডার করতে গেলে অনেক টাকা লেগে যাবে তো। প্রত্যেকদিন এরকমভাবে বাইরের খাবার অর্ডার করলে আমার তো দুদিনে সব টাকা শেষ হয়ে যাবে। আর এখন স্যালারি পেতে আমার দশ দিন বাকি আছে।
আরে তুই চিন্তা করছিস কেন? সেই জন্যই তো আমি এত তাড়াতাড়ি তোর বিয়েটা দিলাম। এখন বাড়িতে তোর বউ এসে গেছে, কাল থেকে তোর বউকেই আমাদের পার্টির জন্য খাবার রান্নাবান্না করতে বলবো। তাহলে আমাদেরকে আর বেশি টাকা খরচ করে বাইরে থেকে খাবার অর্ডার করতে হবে না। তোর বউ বাড়িতে নতুন বলে দু একদিন ওকে একটু শান্তিতে থাকতে দিচ্ছি। দরজার বাইরে থেকে সঙ্গীতা যখন তার শাশুড়ি মায়ের মুখে এমন কথা শোনে তখন তার প্রচণ্ড পরিমাণে রাগ হয়। আর এভাবে সেদিনও প্রদীপ এবং তার পরিবারের সবাই সারা রাত ধরে প্রচণ্ড পরিমাণে মদ খায় আর গান বাজনা করে। আর এভাবেই দেখতে দেখতে ভোর পাঁচটা বাজলে তারা সবাই ঘুমাতে চলে যায়। এভাবেই প্রত্যেকদিন কোনো না কোনো অজুহাতে প্রদীপ এবং তার পরিবারের সবাই রাত দুটোর সময় পার্টি করে থাকে। আর এখন সঙ্গীতাকে তাদের পার্টি করার জন্য বিভিন্ন রকমের খাবার রান্না করতে হয়। এভাবেই দেখতে দেখতে প্রায় দশ পনেরো দিন কাটে। একদিন, আচ্ছা মা, আমার না একটা প্রশ্ন আছে। আপনারা প্রত্যেকদিন রাত দুটোর সময় পার্টি করেন কেন? শীতকালে রাত্রিবেলা আপনারা তো তাড়াতাড়ি পার্টি করে ঘুমিয়ে পড়তে পারেন। রাত দুটো থেকে পার্টি করার কি মানে? আপনারা কিন্তু নিজেদের রাতের ঘুম নষ্ট করছেন, এতে আপনাদের শরীরের ক্ষতি হচ্ছে। ও, এতদিনে তুমি একটা ভালো প্রশ্ন করেছো। আসলে আমরা যেরকম পার্টি করি আমাদের পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন কেউ জানে না, কারণ এখানকার মানুষজন একেবারে তোমার মতো সেকেলে, কারোর চিন্তা ভাবনা একেবারেই মডার্ন নয়। সেই জন্য আমরা পরিবারের সবাই মিলে এরকম রাত্রিবেলাতেই পার্টি করি, যাতে কেউ কিছু জানতে না পারি। তাই জন্য তো আমরা জোরে মিউজিক চালাতে পারি না, দরজা জানালা সব বন্ধ করে গান চালাই, যাতে বাইরে কোনো আওয়াজ না যায়। শাশুড়ি মায়ের মুখে এমন কথা শুনি সঙ্গীতার মাথায় তখনই খুব ভালো একটা বুদ্ধি আসে। তাই সঙ্গীতা এবার তার পরিবারকে জব্দ করার জন্য প্ল্যান করে ফেলে। আর দু একদিন এভাবেই কাটার পর একদিন সঙ্গীতা তার পরিবারকে বলে, অনেক হয়েছে, আমার আর ভালো লাগছে না। তোমাদেরকে প্রত্যেকদিন এরকম পার্টি করতে দেখে, আনন্দ করতে দেখে আমারও আজকে খুব পার্টি করতে ইচ্ছে করছে। তাই আজকে আমি জমিয়ে পার্টি করব। কিন্তু হ্যাঁ, আজকে আমরা সবাই মিলে ছাদে গিয়ে পার্টি করব। এই শীতের রাতে একদিকে আগুন জ্বলবে আর অন্যদিকে গান চালিয়ে আমরা পার্টি করব। দারুণ মজা হবে কিন্তু। সঙ্গীতার মুখে এমন কথা শুনি সেদিন সবাই প্রচণ্ড পরিমাণে খুশি হয়। তাই কেউ কোনো ভাবনা চিন্তা না করেই ছাদে পার্টি করতে চলে যায়। আর কিছুক্ষণের মধ্যেই সঙ্গীতার পরিবারের সবাই পার্টিতে একেবারে মত্ত হয়ে ওঠে। এরই ফাঁকে সঙ্গীতা ইচ্ছাকৃতভাবে গানের ভলিউম অনেক জোরে বাড়িয়ে দেয়, যার ফলে পাড়া প্রতিবেশী সবার ঘুম নষ্ট হয়। শুধু তাই নয়, সঙ্গীতা এমন সময় লুকিয়ে লুকিয়ে পুলিশকে ফোন করে দেয়। আর কিছুক্ষণের মধ্যেই তাদের বাড়িতে পুলিশ এসে উপস্থিত হয়। বাড়িতে পুলিশ দেখে প্রদীপ এবং তার পরিবারের সবাই খুবই ভয় পেয়ে যায়।
আপনাদের পাড়া থেকে আপনাদেরই কেউ একজন প্রতিবেশী আমাদেরকে ফোন করে এখানে ডেকেছে। আপনারা নাকি প্রত্যেকদিন রাত্রেবেলা করে পার্টি করেন আর পাড়ার লোকদের ঘুম নষ্ট করেন। আপনারা জানেন না এত জোরে গান বাজানো আইনত অপরাধ? আজকের পর থেকে যদি আপনারা এরকম গান বাজিয়ে লোকজনকে বিরক্ত করেছেন তাহলে কিন্তু আপনাদের পরিবারের সবাইকে আমি তুলে নিয়ে যাব।
এই শুনে প্রদীপ এবং তার পরিবারের সবাই ভয়ে কাঁপতে থাকে। আর সেদিন যেহেতু পাড়া প্রতিবেশী সবাই জেনে যায় যে প্রদীপ এবং তার পরিবার প্রত্যেকদিন রাত্রিবেলা নির্লজ্জদের মতো পার্টি করে, তাই তাদেরকে সবার সামনে প্রচণ্ড পরিমাণে সমালোচনার শিকার হতে হয়। তাই সেদিনের পর থেকে প্রদীপ এবং তার পরিবার মাঝরাতে পার্টি করা বন্ধ করে দেয়, যার ফলে সঙ্গীতা খুবই খুশি হয়। প্রিয়াঙ্কা তার দুই ভাই বোনকে নিয়ে একটি শহরে থাকে। তাদের বয়স ছিল যথাক্রমে উনিশ, পনেরো এবং বারো বছর। বাবা মা মারা যাওয়ার পর অনেক ছোটবেলা থেকে প্রিয়াঙ্কা তার দুই ভাই বোনের সমস্ত দায়িত্ব নিজের হাতে তুলে নিয়েছে। তাদের ভালো রাখার জন্য প্রিয়াঙ্কাকে যা করতে হয় প্রিয়াঙ্কা তাই করে। সে তার ভাই বোনেদের জন্য কোনো কাজ করতেই ভয় পায় না, সেটা লোক ঠকানো হোক কিংবা চুরি করা হোক। আজকাল তারা তিন ভাই বোন মিলে ফুচকা বিক্রি করতে বসেছে। শহরের এক প্রান্তে যেখানে অন্য কোনো ফুচকাওয়ালা নেই, প্রিয়াঙ্কা সেখানে তার দুই ভাই বোনকে সঙ্গে নিয়ে নিজেদের ফুচকার দোকান সাজিয়ে বসেছে। আমি বলেছিলাম এসব ফুচকার ব্যবসা চলবে না, তোরা আমার কথা শুনিসনি। আমি ছোট বলে তোরা আমার কথাকে পাত্তাই দিস না। দেখ, আজকেও এখনো পর্যন্ত একটাও কিন্তু কাস্টমার এলো না।
তুই দিন দিন মানুষ থেকে গরু হয়ে যাচ্ছিস কেন রে রানী? আমরা কি আসলে এখানে ফুচকা বিক্রি করতে বসি? আমাদের কাজ তো অন্য, তুই জানিস না?
কাজটা করার জন্য তো আমাদের ফুচকার দোকানে লোক আসতে হবে, কেউ তো আসছেই না। এরকম চলতে থাকলে এই ব্যবসাটাও তো বন্ধ করে দিতে হবে।
আমার মনে হয় আমাদের দোকানটা অনেকেরই চোখে পড়ে না। কি করা যায় বলতো, যাতে লোকজন এক ঝলক দেখলেই আমাদের দোকানটা দূর থেকে দেখতে পায়?
মাইকে অ্যানাউন্স করলে কেমন হয়? ঘুরে ঘুরে আমরা আমাদের ফুচকার দোকানের ব্যাপারে বলবো, আর ওই যে হাতে হাতে কাগজ দেয় না, সেগুলো দেব, কিংবা রাস্তায় রাস্তায় বা লোকের বাড়ির দেওয়ালে চারিদিকে আমাদের ফুচকার দোকানের বিজ্ঞাপন লাগিয়ে দেব।
তারপর রাস্তাঘাট নোংরা করার জন্য পুলিশ এসে আমাদের জেলে ধরে নিয়ে যাবে, এটাই তোর প্ল্যান তো?
আমার কাছে একটা প্ল্যান আছে। আমরা আগে যা করতাম অনেকটা সেটার মতো নেই, কিন্তু এই প্ল্যানটাতে আমাদের কাস্টমারের জন্য অপেক্ষা করে বসে থাকতে হতো, আর এটাতে আমরা কাস্টমারদের নিজেরা ধরে নিয়ে আসব। প্রিয়াঙ্কার এই কথা শুনে তার দুই ভাই বোন খুবই খুশি হয়। প্রিয়াঙ্কা তাদের দুজনকে সমস্ত প্ল্যান ভালো করে বুঝিয়ে দেয়। বেশিরভাগ কাজটা রানীকেই করতে হবে, তাই রানী একটু ভয় পেয়ে যায়, আর তাকে ভয় পেতে দেখে রোহনও ঘাবড়ে যায়।
এতদিন আমরা ওই লোকগুলোর ফুচকা চুরি করে নিতাম, যাতে ওরা আবার আমাদের দোকান থেকে ফুচকা কিনতে আসে, কিন্তু এবার তো ঘটনাটা পুরোটাই অন্য। আমার কিন্তু ভীষণ ভয় করছে বলে দিলাম।
ভয় করে কি লাভ? তোকে তো কিছু করতে হবে না। তুই শুধু এমন নাটক করবি যে তোর খুব ফুচকা খেতে ইচ্ছা করছে, আর তুই একা একা ফুচকা খেতে বেরিয়ে বাড়ির রাস্তা হারিয়ে ফেলেছিস, ব্যাস তাহলেই তো হবে।
ওই লোকগুলো যদি বোনকে ধরে ফুচকার দোকানে না নিয়ে এসে বাড়ি নিয়ে যেতে চাই তখন কি হবে? তখন তোকে অচেনা লোকদেরকে আমাদের বাড়ির রাস্তা চিনিয়ে দিতে হবে।
তুই যখনই দেখবি লোকজন ফুচকার দোকানের কথা না বলে বাড়িতে নিয়ে যাওয়ার কথা বলছে, তখনই তুই রোহনকে ইশারা করে দিবি। রোহন সাথে সাথে বোন বোন করতে করতে চলে আসবে আর সেখান থেকে তোকে নিয়ে চলে যাবে। মিটে গেল সমস্যা। এটুকু একটা কারণের জন্য এত ভাবতে হয়? সামান্য একটু অর্থের জন্য প্রিয়াঙ্কা এভাবে তার ভাই বোনের জীবন বিপন্ন করার আগে একবারও ভাবে না। যদিও অর্থটা তার ভাই বোনের জীবন ভালো করার জন্যই দরকার ছিল, কিন্তু তবুও বড় দিদি হয়ে সে কিভাবে তার ছোট ছোট ভাই বোনেদের এমন বিপদের মুখে ঠেলতে পারে, এটা ভাবলেই অবাক লাগে। রোহন এবং রানী পরের দিন থেকে তাদের দিদির বলা কথা মতো কাজ করতে লেগে পড়ে। রানী একজন অত্যন্ত ভালো অভিনেত্রীর মতো ছিল। তার বয়স ছোট হলেও তার চোখের জল দেখলে কেউই ধরতে পারবে না ওটা সত্যি নাকি মিথ্যা। রানীকে এভাবে রাস্তায় বসে কাঁদতে দেখে একজন ভদ্রলোক সেখানে আসে।
কি হয়েছে তোমার? এখানে রাস্তায় বসে কাঁদছো কেন? কার সাথে এসেছো তুমি? আমাকে বলো, আমি সাহায্য করে দেব।
আমি আর আমার দাদা ফুচকা খাওয়ার জন্য বেরিয়েছিলাম, এখন ফুচকার দোকানও খুঁজে পাচ্ছি না, আর দাদাকেও খুঁজে পাচ্ছি না। আমি আমার বাড়ি যাবার রাস্তাও খুঁজে পাচ্ছি না।
চলো, আমি তোমাকে পুলিশ স্টেশনে নিয়ে যাচ্ছি, ওরা ঠিকই তোমার বাড়ি খুঁজে দেবে, তোমার দাদাকেও খুঁজে দেবে। এখানে বসে থেকে কাঁদলে হবে?
পুলিশ? পুলিশ কি করবে? পুলিশ স্টেশনে নিয়ে গেলে তো আমার আর ফুচকা খাওয়া হবে না। আমি তো ফুচকাও পাচ্ছি না, আর আমি তো কোথাও ফুচকাও দেখতে পাচ্ছি না।
আচ্ছা চলো, তোমাকে আগে ফুচকার দোকানে নিয়ে যাই, হয়তো তোমার দাদা সেখানেই থাকবে। এখানে আশেপাশে একটা ফুচকার দোকান আছে, তাই না?
হ্যাঁ আছে তো, ওখান থেকে ফুচকা খেতেই তো আমরা বেরিয়েছিলাম, কিন্তু দোকানটা খুঁজে পাওয়ার আগেই তো হারিয়ে গেল।
এই বলে রানী মনোজকে নিয়ে তাদের ফুচকার দোকানের সামনে যায়। সেখানে যেতেই রোহনকে দেখে দাদা দাদা বলে ছুটে আসে। রানী নিজের দাদাকে পেয়ে গেছে দেখে মনোজ হাঁপ ছেড়ে বাঁচে। দোকানের এত সামনে এসে মনোজেরও ফুচকা কিনতে ইচ্ছা করে।
কত করে ফুচকা? আমাকে দু প্লেট দিয়ে দাও তো, বাড়িতে নিয়ে যাবো। একটু বেশি করে ঝাল দিয়ে বানিয়ে দিও, বুঝেছো? আমার স্ত্রী আবার অল্প ঝাল খেতে পছন্দ করে না।
মনোজ ফুচকা বাড়ি নিয়ে যাবে শুনে তারা সকলেই খুবই খুশি হয়। প্রিয়াঙ্কা সুন্দরভাবে ফুচকা বানিয়ে মনোজকে প্যাক করে দিলেই মনোজ সেটা নিয়ে নিজের পথে রওনা দেয়। আর তখন হঠাৎই কোথা থেকে রোহন ছো মেরে এসে মনোজের ফুচকার প্যাকেটটা নিয়ে চলে যায়। রোহন যে কিভাবে মুহূর্তের মধ্যে প্যাকেটটা নিয়ে পালিয়ে যায় মনোজ সেটা ঠিকমতো দেখতেও পায় না। সে আবার কিছুক্ষণ পরে হাঁটতে হাঁটতে প্রিয়াঙ্কার দোকানে আসে। বাড়ি নিয়ে যাওয়ার আগেই ফুচকাটা কি রাস্তাতেই খেয়ে ফেললেন? মানে আবার ফিরে এলেন যে, তাই বলছি।
নিয়েই তো যাচ্ছিলাম, হঠাৎ করে কোথা থেকে একটা বাচ্চা এসে ছো মেরে ফুচকাটা নিয়ে চলে গেল। আমি তোমার স্ত্রীকেও বলে দিয়েছিলাম আজ ফুচকা নিয়ে যাব, তাই আবার ফিরে আসতে হলো।
আজকালকার ছেলে মেয়েগুলো যে কি অসভ্য হয়েছে কি বলবো। আমার ভাই বোনেদের দেখুন, সারাক্ষণ এখানেই থাকে, দোকানে আমাকে সাহায্য করে আর পড়াশোনা করে। পেটে শিক্ষা থাকলে অন্যের খাবার চুরি করে খেতে হয় না, তাই তো?
হ্যাঁ তা যা বলেছেন। যাই হোক, আমাকে আরো পঞ্চাশ টাকার ফুচকা দিন। এবারের ফুচকাটা কিন্তু ভালো করে ব্যাগের ভেতরে ঢুকে নিয়ে যাবো, যাতে কেউ চুরি করতে না পারে। <laughs>
কিছুক্ষণের মধ্যে প্রিয়াঙ্কা মনোজকে আরো ফুচকা দিয়ে দেয়। এইভাবেই তাদের নতুন ব্যবসা শুরু হয়। যেদিন দোকানে বেশি কাস্টমার আসে না, সেদিন রানী রাস্তায় কান্নাকাটি করে কাস্টমারদের দোকান পর্যন্ত নিয়ে আসে। সেই কাস্টমার যদি নিজের ইচ্ছায় ফুচকা কেনে তাহলে তো ভালোই, আর তা না হলে তিন ভাই বোন মিলে তাদের ফুচকা কিনতে বাধ্য করে। দেখতে দেখতে বেশ অনেকগুলো দিন এভাবেই কাটে। রানীর অভিনয়ের জন্য তাদের আর কাস্টমারদের দোকানে আসার জন্য অপেক্ষা করতে হয় না। তারা জানে রানী ঠিক সময় মতো কাস্টমার নিয়েই আসবে। এমনই একদিন, আমাদের দোকানটা কিন্তু আজকাল ভালোই চলছে বল। একজনকে একই ফুচকা দুবার বিক্রি করছি, দুবার নাম করছি। আবার কেউ শুধু ফুচকা খেতে এলে তাকেও নিজেদের দুঃখ কষ্টের গল্প শুনিয়ে আরো এক্সট্রা ফুচকা বিক্রি করতে পারছি।
কিন্তু এসবে আমার বেশ ভয় করছে দিদি। প্রত্যেকদিন একটা বাচ্চা কখনোই বাড়ি থেকে হারিয়ে যেতে পারে না। কখনো যদি আমাদের দোকানে আগে এসেছে এমন কেউ রানীকে আবার দেখে ফেলে, তাহলে তো সন্দেহ করবে। তখন যদি সত্যি সত্যি আমাদের পুলিশে নিয়ে যায় তখন?
আমি তো রানীকে বলেই দিয়েছি সবার মুখ ভালো করে মনে রাখতে। আমাদের দোকানে রানীকে ছাড়তে এসেছে এমন লোককে যদি রানী আবার দেখতে পায় তাহলে যেন সেখান থেকে পালিয়ে যায়।
আর তাও যদি কেউ আমাকে পুলিশ স্টেশনে ধরে নিয়ে যায় তখন আমি কি করব? আমি কি সব সত্যি কথা বলে দেব?
পাগল নাকি? কিচ্ছু বলবি না। আমি যে তোর নিজের দিদি আর এই ফুচকার দোকানটা যে আমাদের, এই কথাটা তো কোনোদিনও পুলিশকে জানানোই যাবে না। যেভাবে ব্যবসা চলছে চলতে দে, আর কয়েকদিন যাক, তারপর না হয় অন্য কোথাও দোকান খুলবো। এই বলে প্রিয়াঙ্কা সেখান থেকে চলে যায়। প্রিয়াঙ্কা চলে গেলেও তার ভাই বোনেদের মধ্যে তাদের এই কাজ নিয়ে বেশ একটা চাপা উত্তেজনা কাজ করে। তারা কিছুতেই আর বেশি দিন এই একই কাজ করতে চায় না।
দিদি তো আমাদের কোনো কথাই শুনছে না রে। আমার তো ভয় লাগে, যদি কোনোদিন কারোর হাত থেকে ছো মেরে ফুচকা নিয়ে যেতে গিয়ে আমাকে ধরে ফেলে, তাহলে তো সোজা থানায় নিয়ে যাবে।
আর আমাকে যদি কেউ দোকানে না নিয়ে এসে সত্যি সত্যি থানায় নিয়ে যায় বা অন্য কোথাও নিয়ে চলে যায়, তাহলে তো তোরা জানতেও পারবি না আমি কোথায় আছি।
এভাবেই তাদের দুজনের চিন্তায় কপালে ভাঁজ পড়ে। কিন্তু তাদের চিন্তা প্রিয়াঙ্কাকে একটুও চিন্তিত করে না। প্রিয়াঙ্কা নিজের মতো করে ফুচকা বিক্রির সঙ্গে ঠকবাজি এবং জোচ্চুরি চালিয়ে যেতেই থাকে। একদিন একজন মহিলা রাস্তা দিয়ে যাচ্ছে, এমন সময় সে রানীকে রাস্তার ধারে কাঁদতে দেখে আর তার দিকে এগিয়ে আসে। সেদিন কোনো একটা কাজের জন্য রোহন রানীর সঙ্গে আসতে পারেনি, তাই রানী আরো বেশি ভীত অবস্থায় ছিল। এ কি, তুমি কাঁদছো কেন? কি হয়েছে? নিশ্চয়ই তোমার দিদি আবার তোমাকে এখানে অভিনয় করতে পাঠিয়েছে।
এসব তুমি কি বলছো আন্টি? আমি তো ফুচকা খেয়ে বাড়ি যাচ্ছিলাম, কিন্তু যেতে যেতে হঠাৎই আমি বাড়ির রাস্তা ভুলে গেছি, আর ফুচকার দোকানে যাওয়ার রাস্তাটাও আমি বুঝতে পারছি না, দেখুন না।
ও আচ্ছা, তার মানে তোমরা যেখানে ফুচকা বিক্রি করো সেখানে তোমাদের বাড়ি নয়, তাই তো? তাহলে তোমাদের বাড়িটা কোথায় আমাকে বলো, আমি তোমাকে তোমার বাড়িতে ছেড়ে আসবো। ওই ফুচকোয়ালি প্রিয়াঙ্কা তোমার দিদি হয় তো? এই শুনে রানী প্রচন্ড পরিমাণে ভয় পেয়ে যায়। সে পালাতে গেলে তাকে আরো বেশ কয়েকজন লোক এবং মহিলা এসে ধরে ফেলে। অন্যদিকে কয়েক ঘন্টা হয়ে যাওয়ার পরও রানী ফিরছে না দেখে প্রিয়াঙ্কা এবং রোহন খুবই ভয় পেয়ে যায়। তারা বুঝে উঠতে পারে না এবার তারা কি করবে।
আমি যেটার ভয় পেয়েছিলাম সেটাই হলো। ওইটুকু একটা মেয়েকে একা একা রাস্তার মাঝখানে ছেড়ে দেওয়া যে কতটা ভয়ঙ্কর একটা কাজ, সেটা আমি বুঝতে পারলেও তুই কখনোই বুঝতে পারিসনি। এখন দেখলি তো কি হয়ে গেল।
আরে ওসব কিছু হয়নি, রানী অত বোকা মেয়ে নয়, ও ঠিক ভালো কাস্টমার নিয়ে তবেই ফিরবে। সেরকম ভালো কাস্টমার পায়নি বলেই হয়তো এখনো ফিরছে না।
তোর সত্যি রানীর জন্য কোনো চিন্তা হচ্ছে না, তাই না? তুই এতটা নির্লজ্জ কবে থেকে হয়ে গেলি দিদি? লোভী তো আমরা সবাই ছিলাম, কিন্তু এইভাবে নিজের বোনের বিপদ দেখেও চুপচাপ শান্ত হয়ে বসে থাকার মতো নির্লজ্জ তো আমরা কেউ ছিলাম না রে।
তাহলে তুই কি চাস আমি এখন রানীকে খুঁজতে বের হই, আর যারা রানীকে ধরে রেখেছে তারা আমাকেও ধরে নিক, তারপরে জেলে যাওয়া থেকে কেউ আমাদেরকে বাঁচাতে পারবে?
জেলে গেলে জেলে যাব, অন্তত আমার বোন তো আমাদের সাথে থাকবে। তুই প্লিজ চল দিদি, আর দেরি করিস না।
এখন না, দেখ বেশ কয়েকজন লোক আসছে, ওদের সবাইকে আগে ফুচকা দিয়ে দিই, আর ওদের মধ্যে দু একজনকে বাড়িতে ফুচকা নিয়ে যাওয়ার জন্য বাধ্য করি, তারপর বোনকে খুঁজতে বেরোবো, ঠিক আছে? আর আমি বোনকে খুঁজতে গেলে তুই এই লোকটার কাছ থেকে বা ওদের মধ্যে কোনো একজন মহিলার কাছ থেকে ফুচকা ছিনিয়ে নিয়ে চলে আসবি, যেমনটা তুই করে থাকিস আর কি। প্রিয়াঙ্কার মুখে এমন কথা শুনে রোহন প্রচন্ড বিরক্ত বোধ করে। তার দিদি যে এভাবে পাল্টে যাবে সেটা রোহন স্বপ্নেও ভাবেনি। যেই দিদি তাদের জন্য নিজের সমস্ত শখ আহ্লাদ ছেড়ে ফুচকার দোকান খুলেছিল, সেই দিদি শুধুমাত্র টাকার লোভে এমনভাবে অমানবিক হয়ে যাবে এটা তো কেউ ভাবতেই পারতো না। কিছুক্ষণের মধ্যে ওই লোকজনগুলো প্রিয়াঙ্কার দোকানের সামনে এলে প্রিয়াঙ্কা ভীষণ পরিমাণে অবাক হয়, কারণ তাদের সঙ্গে রানীও ছিল। রোহন এতক্ষণ পরে রানীকে সুস্থ অবস্থায় দেখে খুবই খুশি হয়। রানী একেবারে অনেক কাস্টমার এনেছে ভেবে প্রিয়াঙ্কাও মনে মনে খুবই খুশি হয়। আপনারা কে কি ফুচকা খাবেন বলুন, আমি এক্ষুনি বানিয়ে দিচ্ছি। ঝাল দিয়ে বানাবো নাকি ঝাল ছাড়া? এমন ফুচকা খাওয়াও যাতে তোমাকে জেলে তুলে নিয়ে যাওয়ার পরেও তোমার শাস্তি একটু হলেও মুকুব করাতে পারি। আহারে, খুব অবাক হচ্ছ তাই না, হঠাৎ জেলে যাওয়ার কথা শুনে? আমি কি করেছি যে আমি জেলে যাব? যা খুশি তাই বলে আমাকে ভয় দেখানোর চেষ্টা করলেই হলো? আমাকে জেলে ধরে নিয়ে যেতে হলে আমার বিরুদ্ধে তো প্রমাণ লাগবে, সেসব আছে আপনার কাছে? প্রমাণ নয় বাবা, আমার কাছে সাক্ষী আছে, আর সেটা হলো তোমার বোন। তুমি কিভাবে ওদেরকে দিয়ে লোক ঠকানোর কাজ করাতে সেটাও আগেই আমাদেরকে বলে দিয়েছে। নিজের দিদি হয়ে কেউ ভাই বোনেদের এমন খারাপ পথে ঠেলতে পারে? আর এরকম নাবালক নাবালিকাদের দিয়ে অনৈতিক কাজ করানো কত বড় ক্রাইম সেটা কি তুমি জানো? আগেই তোমাদের নামে আমার কাছে কমপ্লেন এসেছিল, কিন্তু আমি কিছুতেই তোমাদের হাতে নাতে ধরার মতো সুযোগ পাচ্ছিলাম না। আমি কোনো খারাপ কাজ করিনি, বিশ্বাস করুন। এই তো আমার ভাই আছে, ওকে জিজ্ঞাসা করুন। আপনি একটা ছোট্ট বাচ্চার কথা বিশ্বাস করে এভাবে আমাকে অপবাদ দেবেন না।
কোনো অপবাদ নয়, বোন যা বলছে একদম ঠিক বলছে। আমি জানি দিদি আমাদের ভালোর জন্যই অনেক টাকা কামাতে চাই, কিন্তু সেই অনেক টাকা কামাতে গিয়েও মাঝে মাঝে আমাদের এই বিপদের মুখে ঠেলে দেয়। সামান্য ফুচকা ছিনতাই করা, নিজেদের ছোট বোনকে রাস্তায় অভিনয় করতে বসিয়ে কাস্টমারদের ধরিয়ে আনার অনেক পার্থক্য আছে।
রোহনের মুখে এই কথা শুনে দেবিকা প্রিয়াঙ্কাকে আর কিছু বলার মতো সুযোগ দেয় না। দেবিকা এবং তার লোকজন প্রিয়াঙ্কাকে সেখান থেকে নিয়ে চলে যায়। তারা হয়তো রোহন এবং রানীকেও নিয়ে যেত, কিন্তু যেহেতু তারা তাদের দিদির বিরুদ্ধে সাক্ষী দিয়ে সৎ কাজ করেছে, তাই দেবিকা ম্যাডাম তাদেরকে ক্ষমা করে দেয়। রোহন আর রানী দুজনেই তারপর থেকে ওই ফুচকার দোকানটা সৎভাবে চালাতে থাকে। তাতে দিনের শেষে যে সামান্য রোজগার হয় তাই দিয়েই তারা খুশি হয়। কিন্তু এই ঘটনার পর তারা আর কখনো লোক ঠকিয়ে রোজগার করার কথা ভাবে না।